কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আল্লাহর বান্দা আল্লাহর নিয়ামত পাওয়ার পর নিয়ামতের না শুকরিয়া করে, আমার আল্লাহ তার কাছ থেকে নিয়ামত ছিনায়া নেয়। শুধু নেয় না, আল্লাহ কোরআনে বলেন ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আল্লাহর আযাব কঠিন। আল্লাহ সেই আযাব দিয়া ওই রকম তুলা রাশি মানুষগুলোকে সাইজ করে। আমরা সাইজ হইতে চাই না আল্লাহর জান্নাতে যাইতে চাই? যদি আল্লাহর জান্নাতে যাইতে চাই তাহলে আল্লাহর শুকরিয়া প্রশংসা আমরা আদায় করব বাঘের মতন না বিলাইয়ের মতন? আমি দেখতে চাই কার শরীরে আল্লাহ কতটুক শক্তি দিয়েছে, কে কতটুক আওয়াজ দিয়ে শুকরিয়া আদায় করতে পারে। একবার সবাই পড়ে নেই আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের প্রিয় নবীর উপরে কয়েক মর্তবা দরুদ পড়ে নেই, সবাই অন্তর অন্তঃস্থল থেকে পড়ি। যেই নবী না হইলে আজকে আমরা দারুল কোরআন একাডেমিও পাইতাম না, এর উদ্যোগে জলসাও পাইতাম না। মাগফিরাত কি, রহমত কি, মানুষ কি, গরু ছাগল বড়ি বেকরা জীব জন্তু কিচ্ছু আমরা বুঝতাম না, বুঝতাম কি? সেই বিশ্ব নবীর উপরে কয়েক মর্তবা দরুদ পড়ে নেই, সবাই বলি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক মুহতারাম হাজরিন, আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই, শেষ পর্যন্ত থাকতেন না কাটা কাটা আটটা তুলুন তো দেখি, থাকতেন না শেষ তুলি, শেষ পর্যন্ত থাকতেন না কাটা কাটা আটটা তুলুন, থাকবেন সবাই ইনশাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলের নিয়তে, ইখলাসের নিয়তে বসার তৌফিক দান করুক। ভাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে যেন তার এই ক্ষুদ্র গোলামকে, তার এই ক্ষুদ্র কোরআনের ছাত্রকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন পবিত্র কোরআন এবং হাদিস থেকে সঠিক কথাগুলো বলার সুবিধা করে দেয়। সবাই বলেন আমিন। যাই হোক আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যা কিছু বানাইছে আমরা দেখতাছি, দেখি কি নাই ভাই? যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে, আসমান দেখেন, জমিন দেখেন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, যা কিছু দেখেন না কেন, সব কিছু থেকে আল্লাহ মানুষকে ভালো হিসাবে বানাইছে, আশরাফুল মখলুকাত হিসাবে বানাইছে। শুধু তাই নাই, আল্লাহ বলেন তোমরা আসমানের দিকে তাকাও, দেখো কত সুন্দর দেখা যায়, তোমরা ওই জমিনের দিকে তাকাও, দেখো কত সুন্দর দেখা যায়, তোমরা ওই পাহাড়ের দিকে তাকাও, দেখো কত সুন্দর দেখা যায়, নদ নদী সাগর মহাসাগরের দিকে তাকাও, দেখো কত সুন্দর দেখা যায়। আল্লাহ বলে না রে না, ওই সব কিছু সুন্দর না, সব কিছুর থেকে সুন্দর হলো আল্লাহ দুনিয়ার জমিনে সব থেকে সুন্দর করে মানুষকে বানাইছে। কোন সুবহানাল্লাহ।
তার প্রমাণ আল্লাহ পবিত্র কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, আমি এত সুন্দর করে মানুষকে বানাইলাম, এত সুন্দর করে বানাইলাম, সব সৃষ্টির থেকে সুন্দর করে আল্লাহ মানুষকে বানাইছে। আজকে সেই মানুষ, আল্লাহ কেন মানুষকে এত সুন্দর করে বানাইলো, এর পিছনে একটা কারণ আছে না নাই? অবন্ধু আছে না নাই? আল্লাহর মাখলুকের তো অভাব নাই। আল্লাহ ইচ্ছা করলে বিভিন্ন মাখলুককে আল্লাহ এমনিও বিভিন্ন দায়িত্ব দিয়ে বানাইছে, কিন্তু মানুষকে বানানোর পরে আমার আল্লাহ মানুষের পিছনে কিছু একটা দায়িত্ব দিছে। ওই দায়িত্বগুলো আলোচনা করব, আমরা সবাই মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ। বন্ধু, আল্লাহ মানুষকে এত সুন্দর করে বানাইলো, তার কারণ হলো রে বন্ধু, আল্লাহ বলেন আমি মানুষকে এত সুন্দর করে বানানোর উদ্দেশ্য হলো পৃথিবীর জমিনে যত মাখলুক দিছি প্রত্যেকটা মাখলুক আল্লাহকে সিজদা করে, কিন্তু যখন মানুষ আল্লাহকে সিজদা করে আমার আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয়। আল্লাহ বলেন আমি যে কতটুকু পর্যন্ত খুশি হই পৃথিবীর কোন মাখলুক বুঝতে পারে না। আল্লাহ এতটুকু খুশি হয় যেই খুশির কোনো সীমানা নাই। ও বন্ধু, আমরা আজকে মাদ্রাসার মেহফিলে বসেছি, ঠিক কিনা? আমরা যেহেতু মাদ্রাসার মেহফিলে বসেছি, মাদ্রাসা সম্পর্কে কিছু আলোচনা করব। তার আগে জানতে চাই আমাদের সংবিধান কি? আমরা জানি না, আমরা কিন্তু মুসলমান, ঠিক না? আমরা কিন্তু মুসলমান রে বন্ধু, আমরা মুসলমান। আমরা জানি না আমাদের সংবিধান কি, জানি কি আমরা? কথা বলুন, আমরা কেউ জানি আমাদের সংবিধান কি? আমাদের সংবিধান হলো আল কোরআন। আমাদের সংবিধান কি ভাই? আমাদের সংবিধান হলো আল কোরআন। আমরা যদি এই কোরআন মোতাবেক চলতে পারি, কারণ আমার নবী বলছেন তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। আমার নবী বলেন, হে সাহাবীরা শোনো, বিদায় হজ্জের সময় নবী বলেন, হে সাহাবারা শোনো, আমি নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, হয়তো আমি বেশি দিন আর থাকবো না, কিন্তু আমি তোমাদের সম্মুখে দুইটা বস্তু রেখে গেলাম। এই দুইটা বস্তুর উপরে যদি তোমরা আমল করতে পারো, এই দুইটা বস্তু মোতাবেক যদি তোমরা চলতে পারো, এই দুইটা বস্তুকে যদি তোমরা মানতে পারো, আমি নবী ঘোষণা করে দিলাম, কাল কিয়ামতের দিন যেদিন কেউ কাউকে চিনবে না, ওই দিন আমি নবী তোমাদেরকে সঙ্গে করে নিয়ে জান্নাতে যাব।
ওই বস্তুটার ভিতরে একটা হলো আল্লাহর কোরআন, ও বন্ধু দুই নম্বর হলো নবীর হাদিস। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা যে দুনিয়ার জমিনে নাজিল করেছেন, ও বন্ধু আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন বলো বলো বলো, তোমাকে দুনিয়া দেওয়ার আগে আল্লাহ কোথায় রাখছিল? কারণ কোরআন তো একটা জায়গার থেকে দুনিয়া তার সে, ঠিক কিনা? আপনি যদি প্রশ্ন করেন কোরআন বলো, আল্লাহ যখন তোমাকে দুনিয়া দেয় নাই তখন তোমার বাড়ি কোথায় ছিল? ও বন্ধু, পৃথিবীর জমিনে কিতাবের অভাব আছে কি? পৃথিবীর পৃথিবীর জমিনে কিতাবের অভাব নাই। আপনি যত কিতাব আছে সব কিতাবকে প্রশ্ন করবেন তোমার বাড়ি কোথায়, কোনো কিতাবে উত্তর দিতে পারবে কি? কিন্তু এই কোরআনকে যখন প্রশ্ন করবেন, এই কোরআন তিরিশ নম্বর পারার ভিতরে উত্তর দেয়, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে আমার বাড়ি ছিল লৌহে মাহফুজের ভিতরে। এই কোরআনের আসল বাড়ি কই? এই কোরআনের আসল বাড়ি কই ভাই? লৌহে মাহফুজের ভিতরে এই কোরআনের আসল বাড়ি, আসল ঠিকানা, আসল ঘর, আসল জায়গা। আর এই কোরআন হলো কার কালাম? আল কোরআন কালামুল্লাহ। এই কোরআনটা কার কালাম ভাই? এই কোরআনটা হলো আল্লাহর কালাম। এই আল্লাহর কালামকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন বলো বলো বলো, পৃথিবীর জমিনে এত এত কিতাব থাকতে তোমাকে আমরা ভালোবাসি, আমরা ভালোবাসি কি বাসি না? তোমাকে আমরা মোহাব্বত করি, তোমাকে আমরা ফলো করি। ও কোরআন বলো, তোমার আসল পরিচয় দাও। আল্লাহ এই কোরআন তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে কোন মাসের মধ্যে পাঠাইছে? কোরআন সুন্দর করে উত্তর দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বলে আমাকে আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে রমজান মাসের মধ্যে পাঠাইছে, অন্য মাসের মধ্যে পাঠাই নাই। কোন মাসের মধ্যে ভাই? এই যে আসতেছে রমজান মাস, এইটা কি মাস চলতেছে? আমি ইংরেজি শিখাইছি, এটা কি মাস চলতেছে? রজব। এর পরের মাসের নাম কি? তার পরের মাসের নাম কি? ওই রমজান মাসের মধ্যে আল্লাহ কোরআনকে দুনিয়াত নাজিল করেছেন। আপনি প্রশ্ন করেন, আল্লাহ ঠিক আছে, আপনার কোরআনকে আপনি রমজান মাসের মধ্যে দিয়েছেন, ভালো করে বুঝুন। এই ছাত্র বাবাজিরা, এই যে কি হল?
আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বলো বলো বলো, মানছি তোমাকে রমজান মাসের মধ্যে দিছে, এখন তুমি বলো তোমাকে রাত্রে দিছে না দিনে দিছে? প্রশ্ন আছে না নাই? আমরা যে এই কোরআনটাকে আমরা মানবো, আমাদের ইসলামের একটা কিতাব, একটা গাইড, এই কোরআনকে প্রশ্ন করার দরকার আছে না নাই? কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কোরআন বলে আমাকে দিনে নাজিল করা হয় নাই, আমাকে নাজিল করা হয়েছে রাইতে, আর আমাকে এমন সময় এমন রাত্রে নাজিল করা হয়েছে যেই রাতটার নাম হলো লাইলাতুল কদর। কোন রাতে ভাই? এই কোরআনটা কোন রাইতে? লাইলাতুল কদরের রাত্রে নাজিল হয়েছে। এই কোরআনের বাড়ি কই? লৌহে মাহফুজ। কোন মাসের মধ্যে আসছে? এই কোরআন পড়লে কি হবে? এই কোরআনকে প্রশ্ন করেন, কোরআন মানলাম তোমার সবকিছু বুঝে গেছি, বলো তো তোমাকে পড়লে লাভ কি হবে? কোরআন বলে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আরেকবার বলেন আল্লাহু আকবার। কোরআন বলে হ্যাঁ দুনিয়ার মানুষ শোনো, আমাকে যখন তোমরা পড়বা, আমাকে যখন তোমরা তেলাওয়াত করবা, আমি কোরআনকে তেলাওয়াত করার কারণে আমার সৃষ্টিকর্তা আল্লাহ তোমাদের উপরে নাসিব রহমতে বর্ষিত করতে থাকবে। এই কোরআন পড়লে কি পাওয়া যায়? রহমত পাওয়া যায়। কোরআন পড়লে বেমার থেকে মুক্ত পাওয়া যায়। কোরআন পড়লে আপনার অভাব দূর হবে। এই কোরআন তিলাওয়াত করলে কোরআনে কিয়ামতের দিন আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম এই দক্ষিণ খাটুয়ালে এমন পৃথিবীর একটা কিতাব দেখান যেই কিতাবের মধ্যে লেখা আছে আমাকে যখন তেলাওয়াত করবা তোমার উপরে রহমত হবে, আমি অমুক মাসের মধ্যে নাজিল হয়েছি, আমাকে তেলাওয়াত করলে জান্নাত পর্যন্ত নিয়ে যাব। একটা কিতাব দেখাইতে পারবেন কেউ? এই তামাম পৃথিবীর ভিতরে আছে, কেউ দেখাইতে পারবে? তাহলে এই কোরআনকে আমরা সম্মান দেওয়া লাগবে কি লাগবে না? এই কোরআনকে আমরা মুহাব্বত করা লাগবে কি লাগবে না? এই কোরআনকে ফলো করা লাগবে কি লাগবে না? আজকে আমাদের যুবক ছেলেরা কোরআনকে ফলো করে না, কারে ফলো করে? এই যুবক ছেলেরা ফলো করে আমির খান, শাহরুখ খান, সলমান খান, কেদার খান, আত্তর খান, বাডাল খান। ঠিক না? ভুল কইলাম কি? এগরে এগরে কি করে ফলো করে না? এগরে ফলো করতে করতে বিশ্বাস করতেন না। ও হনাও বালা বালা যুবক সারানের মাথাতে টুপি খুললা দেখুন, সাইড ওখানে চুল সুন্দর করে কাটছে, এই চান্দির মধ্যে জুতা সাফ করবার লেগে তুই চুল থুয়ে দিছে।
ভুল কইছি? হ্যাঁ, বিশ্বাস করেন আপনি, দেখেন এ ফলো করছে কারে? আমির খান, সলমান খান, শাহরুখ খান যদি এই কোরআনকে ফলো করতো তার মাথার মধ্যে এই চুল থাকতো না, থাকতো কি? শুধু তাই না, যদি এই কোরআনকে ফলো করতো তার শরীরে থাকতো পাঞ্জাবি, তার গায়ে থাকতো পাঞ্জাবি, তার পিন্দনে থাকতো হয় লুঙ্গি না হয় পায়জামা, ঠিক না? কিন্তু আমাদের যুবকরা সিপা লংপেন পিন্দা রাস্তা দিয়া যখন যায়, ফলো করে কাকে? হাজার হাজার টাকা খরচ করে আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা, আমাদের বাতিজারা হাজার হাজার টাকা নষ্ট করে, হাজার হাজার টাকা খরচ করে সিরা লং প্যান্ট পিন্দে না না। জিজ্ঞাসা করলে কয় এটা বর্তমান ডিজাইন। তো স্টাইল যদি, তাহলে লং প্যান্ট ছাড়া গোর আরো বেশি স্টাইল হবো, ঠিক না? ওইটা সিরা ফিরলে যদি স্টাইল হয়, তো লং প্যান্ট ছাড়া ফিরলে তো নতুন স্টাইল বেরিয়ে। হ্যাঁ, যেরকম নাকি আগে আমাদের মেয়েরা, আমরা দেখেছি আগে পিনত থ্রি পিস, মেয়েরা থ্রি পিস পিনতে নাই, নাম শুনছুন থ্রি পিস? আগে পিনত থ্রি পিস মানে আডুর নিচে, এখন পিনতে টু পিস আডুর উপরে। আর কয়দিন পরে না জানি হয়ে যায় ওয়ান পিস, তার বছর হানি পরে বোধ বলে একটা পিস। তার কারণ আগে আমাদের পুরুষের কাম হলো টাকনুর উপরে কাপড় পিন্দা, আর মহিলাদের কাজ হলো টাকনুর নিচে কাপড় পিন্দা। আর বর্তমান পুরুষরা পিন্দা টাকনুর নিচে এমন ভাবে পিন্দা রাস্তা হুইরা লইয়া যায়, আর মেয়েরা উড়াইতে উড়াইতে হন আডু পর্যন্ত উড়াইছে, আর কয় বছর গেলে না জানি কোন পর্যন্ত উড়ে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মনে কষ্ট নিবেন না, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, তাই আমি কথাগুলি বলতেছি, মনে কষ্ট নিবেন না। আমাদের ফলো করা লাগবে কাকে? এই কোরআনকে ফলো করা লাগবে। এই কোরআন বলছে তুমি এমন ভাবে আমাকে ফলো করো, এমন ভাবে ফলো করো, পৃথিবীর সব কিতাবকে প্রশ্ন করবেন, কিতাব বলো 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 তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তোমার জায়গা কি, বলতে পারবে না। আপনি প্রশ্ন করবেন কিতাব। আমি নিজেও ইউনিভার্সিটির কিতাবগুলি যখন পড়ি, আমি নিজে লেখকদের নিচে দেখছি কি লেখকরা যিনারা আছে তারা লেখকরা নিজা লেখা দিছে, ও পাঠকবৃন্দ, পাঠকবৃন্দ বুঝেন তো, সবাইকে জানি বুঝে না, মানে যারা কিতাব পড়বে কি না তাদেরকে বলছে, ও পাঠকবৃন্দ, আমি যে কিতাব লিখলাম, এই কিতাবের নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে। যদি আমার এই কিতাবে কোনো ভুল আছে তাহলে আমাকে ফোন করে জানাবে, না হয় যোগাযোগ নম্বর দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আমার ঠিকানা মতনই আমার ভুলগুলি ধরে পাঠিয়ে দিবে। পরবর্তী কিতাব বাহির করতে আমি সংশোধন করব। এভাবে লেখা আছে না নাই? কিন্তু আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন পৃথিবীর যত কিতাবে হাত দিলাম প্রত্যেকটা কিতাবে পাঠকে লিখে দিয়েছে, ভুল হলে নিচে নাম্বার দেওয়া আছে, ও পাঠকবৃন্দ ওই নাম্বারে যোগাযোগ করবা। কোরআন গো, তোমার বেলাও কি তাই নাকি? প্রশ্ন আহে না? আহে না নাই? কষ্ট পাইতেছুন, খারাপ লাগতেছে, অসুবিধা হইতেছে, চলবে কত্তারি সময়। আমার বন্ধুগণ, এই কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তোমার ভিতরে ভুল আছে নাকি বলে দাও। কোরআন বলেন আলিফ লাম মিম। এই আলিফ লাম মিমের অর্থ এখন পর্যন্ত কোনো মানুষ বাহির করতে পারে নাই। কিন্তু এক জাতের উজা বাবা, গুজা বাবা, ল্যাংটা বাবা, থাইল্যান্ড বাবা, আরো কিছুগুলি আছে, পাঙ্কাশ বাবা, বেলেট বাবা, কুদাল বাবা বাইর হইছে, এরা কিন্তু আলিফ লাম মিমের অর্থ করে। ভুল কইলাম কি? আলিফ রে কয় আল্লাহ, লামেরে কয় জিব্রাইল, মিমেরে কয় মুহাম্মদ, এরা অর্থ করে। যদি দেশের আইন যদি এইটা থাকতো যে যারা কোরআনের অপব্যাখ্যা করে, যারা কোরআনের কোরআনের বিরুদ্ধাচরণ করে, এদেরকে ধর আর সাইজ কর, তাইলে আমার মনে মনে ভাবি এডিরে যেনই পাইতাম, দুইটা সর না দিবার পাইলেও দুইটা বাড়ি দিতাম দুরা পিঠে। কারণ আমার নবী বলছেন, আমার আল্লাহ নিজে বলছেন, কোরআনকে যদি কেউ অপব্যাখ্যা করে, কোরআনের একটা হরফকে যদি কেউ সন্দেহ করে, কোরআনের একটা হরফকে যদি কেউ ভুল ভাবে, আমার আল্লাহ বলেন ওই ব্যক্তি আর মুসলমান থাকে না। আমার নিজের সামনে এক ব্যক্তি কোরআনের তর্জমা করতেছেন, লা জালিকাল কিতাব লা রাইবা ফি, তর্জমা করতেছেন, কোরআনে বলে কইছে তোমরা কেউ লড়াই কইরো না, এটা কি লা রাইবা ফির অর্থ? অর্থ করতেছে কুল আউযু বিরাব্বিন নাসের অর্থ করতেছে, আমি নিজে শুনছি, বলে কুল আউযু বিরাব্বিন নাস, বলে আল্লাহ নাসে, কন্যা নাউযুবিল্লাহ। অর্থ করতেছে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাসে, মালিকিন নাস মালিকেও নাসে, ইলাহিন নাস ইলাহিও নাসে, মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, কোন শয়তানেও নাসে।
কোরআনের অর্থ করতেছে ভাই। তাহলে আরে কি করবেন আপনি পাইলে? সালাম দিবেন না সুমা দিবেন? কি করবেন? হ্যাঁ, সালাম। জুতা ফিরা করুন লাগবে এটি রে, আরেকবার বাদ বাইরে দিবার চাই। এটি কি করা লাগবো? বন্ডপীরের আস্তানা আমরা রাখতে চাই না, ঠিক না ভাই? আমরা এক আল্লাহকে বিশ্বাসী, আমাদের নবীকে আমরা বিশ্বাসী। আমরা পীরের বিরুদ্ধে নয়, আমরা কোনো পীর আউলিয়াদের বিরুদ্ধে নয়, আমরা ওইগুলি পীরেদের বিরুদ্ধে যারা বলে পানির তলে মমের বাতি বাউ বাতাসে নিবে না, আমরার পীরের গু খাইলে নামাজ রোজা লাগে না, ওইগুলি পীরের বিরুদ্ধে আমরা, ঠিক না? আমরা এইগুলি পীরের বিরুদ্ধে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজি পীরের হাত ধরেন, আমি আপনাকে স্বাগতম জানাবো, welcome জানাবো, কিন্তু আপনি এমন পীরের হাত ধরছেন, বাহ, মুসের দিকে চাইলে অনুমান পাওয়া যায় কাজিরঙ্গা গন্ডারে খাক বাজ্যা দিচ্ছে। হ্যাঁ, চুলের দিকে চাইলে অনুমান পাওয়া যায়, পাঁচদা চাইলে অনুমান পাওয়া যায়, কি না জানি কত রূপবতী বেটিটা যাইতেছে। সামনে ভাই চাইলে পাড়া, পাঁচদা চাইলে পাড়ি। ভুল কইছি? হ্যাঁ, তাহলে আমরা আমাদের সমাজ থেকে এইগুলি দূর করে আমরা সত্যিকার কোরআনের দিন প্রতিষ্ঠা করা লাগবে ভাই, পারবো তো ইনশাল্লাহ? আর এই কোরআনের দিন অতদিন পর্যন্ত প্রতিষ্ঠা হবে যতদিন এই মসজিদ, এই মাদ্রাসা এই জায়গার ভিতরে থাকবে। বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন। আমার বন্ধুগণ, আমি বলছিলাম এই কোরআনকে প্রশ্ন করেন, কোরআন সব কিতাবের লেখকরা বিভিন্ন ধরনের লেখা লেখা দিছে, তোমার ভিতরেও কি কিবা লেখা আছে নাকি? কোরআন বলে হ্যাঁ হ্যাঁ। ওই লেখাটা কি? কোরআন বলেন, দম ফুট হয়ে গেল কে? সবাই একটু জিকির করেন, লা ইলাহা।